ও কাকা, ও কাকা, খারাপ হবেন, তোর সাথে কথা আছে।
কি কবি ক?
নারী জাতির ছলনে পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
এ কথা নতুন করে বহর, নারী জাতি মানুষকে সৃষ্টি করে, নারী জাতি মানুষকে ধ্বংস করে, ইতিহাসে এ কথাই লেখা আছে।
খুব বড় ইতিহাসবিদ হয়ে গেছিস তাই না রে? আমি নিজে কানে যেটা শুনে আসলাম, নিজে চোখে যেটা দেখে আসলাম, সেটা তোর ইতিহাস বইও লেখা নাই রে ভূপেন।
আচ্ছা ঠিক আছে, কি শুনে আসলি, কি দেখে আসলি ক দেখে আমাকে।
আর কি খবর রে ভূপেন, আমি কোনো মতে আমার নিজের কানকে বিশ্বাস করতে পারতেছি না রে।
আচ্ছা ঠিক আছে, কইস নিয়ে বাদ দে। তুই নিজের কানকে যখন বিশ্বাস করতে পারছিস না, সে কথা শুনে তো কেস করলে তুই জিততে পারবি না রে বহর।
তুই কথা না শুনে রায় দিয়ে দিলি তাই না রে ভূপেন? তাই তো দিবি, তোরা সব একই ন্যায়ের পাট। তা না হলে আমার বাপের টাকায় কিনা কেরোসিন তেল পুড়িয়ে সারা রাত ধরে গল্প করতে পারতিস না রে তোরা।
আচ্ছা বহর, তুই কি জন্য ডাইকে আমাকে খাড়া করালি সে কথা কবি?
কি কব ভূপেন, একবার চিন্তা করে দেখ, আমার নিজের মায়ের পেটের ভাই, সে কিনা চুমকির মতো একটা ফালতু মেয়ে, যে কিনা আমার রাস্তাঘাটে যখন তখন যেখানে সেখানে আমার দেওরাকে ডাকাডাকি শুরু করে দেয়, তার সাথে বসে আমার আব্বার মৃত্যু কামনা করে। তাহলে তুই ভাবি ক, আমার ভাইটা নষ্ট হয়ে গেছে না? ভূপেন তুই বিচার কর।
ধুর, তুই এই কথা নিয়ে অস্থির হয়ে যাচ্ছিস। আমি তো চব্বিশ ঘন্টা আমার বাপের মৃত্যু কামনা করছি, তাতে কি আমার বাপ মরে যাচ্ছে? অনেক বহর, আমাকে নিজের জীবন বাঁচানোর জন্য, এছাড়া আমাদের সামনে কোনো পথ খোলা নাই রে ভাই।
ওরে খুদা রে, তুই তো আরো সাংঘাতিক চ্যাংড়া রে। আমি কি তাহলে এত উলু বনে মুক্ত ছড়াইলাম? তুই তাহলে চব্বিশ ঘন্টা আমার কাকাটার মৃত্যু কামনা করতেছিস? এ কথা যদি আমার কাকার সামনে না কইছি তো আমার নামও বহন না। ও কাকা, আমি তো এতদিন ভাবেছিলাম আমার ভাই বোনের সাথে মিশে তুই নষ্ট হয়ে গেছিস, কিন্তু এখন তো দেখছি তার উল্টে রে। তুই যার খাইয়ে পড়িয়ে মানুষ, তার চব্বিশ ঘন্টা মৃত্যু কামনা করিস কেন? তাহলে তুই তার ভাত খাইস কে? ভাত খাইস কে? ও কাকা, ও কাকা।